হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু একটা সুখবর আছে, আমরা কিন্তু আয়াশ মোটরস এর নতুন শাখায় চলে আসলাম। এই যে লেখাই আছে আয়াশ মোটরস এর সেকেন্ড ব্রাঞ্চ, যেখানে আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ ফ্রি পাবেন। ভাইয়া আসসালামু আলাইকুম, নতুন শাখায় আসলাম আমরা আজকে।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ ভাই, আমার যারা ভিউয়ার্স আছে, দর্শক আছে, তাদের অসংখ্য ধন্যবাদ। কারণ কি আমি আজকে মনে করেন যে দ্বিতীয় শাখা দিমু দিমু করে দেওয়া হয় না, কিন্তু আজকে কিন্তু দিয়ে ফালাইছি অলরেডি। আয়াশ মোটরস দ্বিতীয় শাখা, লঞ্চ ঘাট, আপনি ঈদগার অপোজিটে। বিশেষ করে আজকে কিন্তু এই ফেজারটা দেখেন, ফেজার বাইশের মডেল, এটা তেইশে রেজিস্ট্রেশন করা, এটা আপনার যাইয়া সুপার ফ্রেশ গাড়ি, এটা এক লাখ নব্বই হাজার টাকা দাম, এক লাখ নব্বই।
এক লাখ নব্বইতে ফেজার পাচ্ছেন এক লাখ নব্বই।
জি এক লাখ নব্বই। হ্যাঁ
এই যে বারো তেত্রিশ তেরো।
হ্যাঁ,
আর স্টিকার আছে এই পাশে দেখেন,
স্ট্রাইকার ওয়ান টেস্ট অবস্থা আছে, এটা চাইলে বাংলাদেশ যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। এটা পঞ্চান্ন হাজার টাকা।
শুধু পঞ্চান্ন।
হ্যাঁ, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, মাত্র পঞ্চান্ন।
আচ্ছা, এই ফোর বিটা কি অবস্থা ভাইয়া?
এটা স্ক্যানার আছে, ফোর বি স্ক্যানার, এটা এক লক্ষ পনেরো হাজার টাকা স্ক্যানার, এক লাখ পনেরো, নাম্বার সহ, কিন্তু নাম্বার সহ।
এক লাখ পনেরোতে। ওকে ওকে ওকে। আর এখানে দুইটা পালসার আছে পাশাপাশি,
হ্যাঁ, পাঁচ হাজার দুই হাজার তেইশের মডেল, এটা স্মার্ট কার্ড দিয়ে যাবে সহ, এটা এক লাখ পঞ্চান্ন, তা আবার কুরিয়ার ফ্রি, নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে কুরিয়ার ফ্রি।
সিঙ্গেল লিখছে পালসার, এটা
সিঙ্গেল পালসার পঁচাত্তর হাজার টাকা, ওয়ান নাম্বার সহ দশ বছরের পঁচাত্তর হাজার টাকা মাত্র।
এটা পঁচাত্তর।
হ্যাঁ,
আর এই পাশে যেটা আছে,
এটা মাত্র দশ বছরের নাম্বার, এবার আজীবন পেপার, কামরাঙ্গা ইঞ্জিন গাড়ি, এটা কিন্তু অনেকে চাহিদা সম্পন্ন গাড়ি। এখানে কিন্তু বাংলাদেশের Discover thirty five eight hundred এর মধ্যে কন্ট্রোলিং, মানে এই গাড়িটাও সেরকম চলে। এটা মাত্র পঁয়ষট্টি হাজার দাম অনলি, পঁয়ষট্টি, দশ বছরের নাম্বার, নাম্বার পঁয়ত্রিশ বাদ দিলে গাড়ির দাম পাবে তিরিশ হাজার টাকা।
আচ্ছা শুধু পঁয়ষট্টিতে পাচ্ছেন এই পালসারটা।
জি পঁয়ষট্টি।
আচ্ছা, এ পাশে একটা আরটিআর আছে দেখেন,
আরটিআর একশো ষাট সিসি, দুই হাজার বিশের মডেল, একুশে রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড দিয়ে দেবে সহ, ঢাকা বিভাগের নাম্বার, মাদারীপুর ঢাকা বিভাগের, এটা মাত্র নব্বই হাজার টাকা, নব্বই হাজার।
নব্বই হাজারে।
হ্যাঁ, নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে আজকে কিন্তু অনেকটাই কমাই দেবো, অনেকটাই ডিসকাউন্ট দিয়ে দেবো, তা আবার কুরিয়ার ফ্রি দেবো, Courier free.
এই বাজেটের মধ্যে কুরিয়ার ফ্রি।
জি
তো বুঝতেই পারতেছেন আমরা কিন্তু আছে আয়াশ মোটরসের দ্বিতীয় শাখা, এই যে দ্বিতীয় শাখা লেখাই আছে। এরপরে আমরা প্রথম শাখা ভিডিও করবো আজকে।
জি,
এই পাশে আছে কি সেলুটো
সেটা পঁয়ষট্টি হাজার টাকা ওয়ান টেস্ট, চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে হবে, ওয়ান টেস্ট পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার পাচ্ছেন। আর সিবি শাইনটা ভাইয়া এটা
ভাই এটা দশ বছরের নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড সহ, এটা আপনার দিয়ে পঁচাশি হাজার মাত্র, মাত্র পঁচাশি অনলি।
পঁচাশি হাজারে। হোন্ডা সিবি শাইন পাচ্ছেন পঁচাশি হাজার।
স্মার্ট কার্ড ডিজিটাল, এমনকি গাড়িটা যে কিনছে মেমোরি দামে আছে, সিবি শাইন কিন্তু পঁচাশি কেউ দিতে পারে না, কিন্তু দিছি ভাই, মই কিনছি কম দিব কম, এই ডায়লগটা আমরা আজীবন থাকবে যতদিন বাঁচি আছি।
সিটি হান্ড্রেড আছে এই পাশে দেখেন,
ওটা দশ বছরের নাম্বার ভাই, ফার্স্ট মালিক, এটা স্মার্ট কার্ড ডিজিটাল সহ, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ইতিহাসে মানে এই সিটি ফার্স্ট মালিক পাইনি, কিন্তু এইটা পাইছি মগো এলাকার লোক, ভাই ফার্স্ট মালিক।
ওয়াশ মাস কিছু করা হয় নাই, গাড়ি ফ্রেশ করলে আরো সুন্দর হবে।
কিছু করার সময় তো পাই না ভাই, বৃষ্টির মধ্যে কাদার মধ্যে লেবিস হয়ে গেছে ভাই, জ্বর।
এই যে ডিসকভার আছে, ডিসকভার হান্ড্রেড সিসির গাড়ি এটা।
হান্ড্রেড তো ওই শোরুমে ছিল একটা, এটা দশ বছর নাম্বার, এই ইঞ্জিন দেন স্মার্ট কার্ড দিয়ে দেবে সহ, এটা ষাট হাজার টাকা কুরিয়ার ফ্রি, ষাট হাজার ভাইয়া।
এটা কি অবস্থা? ষাট হাজারে পাচ্ছেন।
হ্যাঁ এটা পঁচাত্তর হাজার নাম্বার সহ কুরিয়ার ফ্রি।
আর স্টিকার এটা ভাইয়া পঁচাত্তর হাজার পাচ্ছেন নাম্বার সহকারে।
জি
আচ্ছা, জিক্সার আছে এই পাশে দেখেন,
হ্যাঁ জিক্সার ভাই এই ইতিহাসে কাপাকাপি, দশ বছরের নাম্বার, স্মার্ট কার্ড সহ। খুলনা বিভাগের লোক কই, খুলনা বিভাগ কই, এটা খুলনার নাম্বার, ওইটা খুলনার number, SP Shine Khulna number, Gixxer Khulna number. এটা এক লাখ টাকা, আবার এক হাজার ডিসকাউন্ট, নিরানব্বই, নাইনটি নাইন, নিরানব্বই হাজার জিক্সার ইতিহাসে ব্রেক
নিরানব্বই হাজার এটা। আচ্ছা, আর ডিসকভার আছে এই পাশে টোয়েন্টি ফাইভ ডিসকভার।
ভাই। টোয়েন্টি ভাবে ইতিহাসে আমি এত ফ্রেশ গাড়ি পাই না ভাই। এটা কোম্পানি নামে কাগজ, এক হিন্দু ভাই চালাইছে, খুবই ফ্রেশ। দেন ইঞ্জিন দেখতেন গাড়ি চুরি করলেন ভাই, এটা কিন্তু ধুইও নাই, ধুইছি খালি কিচ্ছু করি নাই। লগের ইউরো গ্রিপ চার দেন তো কোম্পানি নামে এখনো চেঞ্জ হয় নাই ভাই। এই নতুন কিন্তু এগুলো কিন্তু লাস্টে এক লাখ সত্তর গেছে নাম্বার ওয়ান টেস্ট, কিন্তু হ্যাঁ না আমি কিন্তু এটা কিন্তু অর্ধেক দামে দেবো, আবার নাম্বারটা ফ্রি করে দেবো, পঁচাশি হাজার দেবো, ঠিক আছে, কুরিয়ার ফ্রি দেবো, আবার শুধু পঁচাশি নাম্বার সহ একদম ভাই।
আচ্ছা আচ্ছা, কত? মানে শুধু পঁচাশি, শুধু পঁচাশি, সাদা ইঞ্জিনের গাড়ি, একদম অরিজিনাল ইঞ্জিন কিন্তু।
বেশি কিন্তু রেজিস্ট্রেশন হয়েছে, একদম সুপার ভাই, এত ফ্রেশ আমি কোনো সময় পাইনি ভাই। এটা কিন্তু ভাই এটা আরেকটা বৈশিষ্ট্য, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড দিয়ে দেবে সব কোম্পানি নামে কাগজ, বা কোম্পানি ক্লিয়ারেন্স আছে, তার ছবি বোর্ডার স্টাম্প সব আছে, মালিকের আছে, হ্যাঁ ঢাকার নাম্বার দেন, পিছনে টায়ার দেন, সব অরিজিনাল ভাই, একদম মানে নিখুঁত ভাই, একদম আনটাচ ইঞ্জিন, সুপার ফ্রেশ।
যাদের লাগবে একটু ফোন দিয়েন ভাই। আচ্ছা, আমি ঢাকার নাম্বারটা দেখাই দিচ্ছি, দেখেন এই যে, এই যে, এই যে যাদের লাগবে ফোন দিয়ে। আর এই পাশে পালসার যেটা আছে
পাঁচ হাজার আঠারো মডেল নাম্বার সব, এটা পঁচানব্বই টাকা দাম, পঁচানব্বই।
শুধু পঁচানব্বই।
হ্যাঁ
আর জিক্সার তো দিয়ে দিচ্ছি কত? মাত্র নিরানব্বই হাজার টাকায় জিক্সার।
জিক্সার নিরানব্বই হাজার টাকা দিয়ে দিচ্ছি, জিক্সার নিরানব্বই।
আর এই পাশে দেখেন প্লাটিনা আছে
প্লাটিনা মাত্র চল্লিশ হাজার দাম, চল্লিশ, হ্যাঁ চল্লিশ হাজার।
শুধু চল্লিশ, চল্লিশ হাজার পাচ্ছেন এই প্লাটিনাটা, নিরানব্বই হাজার পাচ্ছেন এই জিক্সারটা। জি,
সিজিয়ানের আপনার যাইয়া এটা আপনার যাইয়া ষাট হাজার টাকা কুরিয়ার ফ্রি। এটা সেল পালা ভাইয়া, আসলে কিন্তু এগুলোর দাম সত্তর পঁচাত্তর পঁচাশি আছে।
এবার চলেন ভাই,
ওটা কই গেলি রে পোলা পান কান্টে কাটতে পয়সা, নাম্বার সহ ষাট, নাম্বার সহ।
যাদের লাগবে নাম্বার সহ ষাট। চলে আসলাম আমরা আয়াশ মোটরসের মেইন শাখায়। ভাইয়া এখানে কি কি গাড়ি আছে?
ভাইয়া এখানে গাড়ি বলতে আছে মোটামুটি গাড়ি, ফ্রেশ গাড়ি, জিক্সার আছে, ফেজার আছে, ডিসকভার হান্ড্রেড আছে, ওয়ান টেস্ট হান্ড্রেড টেন আছে, হান্ড্রেড টোয়েন্টি ফাইভ আছে, ওয়ান টেস্ট, অনেক কিছুই আছে যেগুলো আপনি বলেন, বললে দেখাই দেন।
এই পাশে গুলো কিন্তু ছোট ছোট সবগুলো গাড়ি আছে। এই পাশে ডিসকভারে কিন্তু সরাসরি আছে। আজকে আমরা আরটিআর দিয়ে শুরু করি এখানে,
হ্যাঁ আর টি আর একশো ষাট সিসি, যেটা একশো ষাট একশো ষাটই বলবো, ঠিক আছে। একশো ষাট সিসি আপনি যাইয়া চাবি দুইটা আছে, এটা আপনি যাইয়া স্মার্ট কার্ড ডিজিটাল প্লেট, এটা রাখা যাইয়া পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর, মাত্র পঁচাত্তর।
শুধু পঁচাত্তর।
এটা নাম্বার সহ একশো ষাট, পঁচাত্তর, অনলি পঁচাত্তর।
চিন্তা করেন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখেন।
জি হ্যাঁ এনএস একশো ষাট, এটা আপনার যাইয়া মাত্র পঁচানব্বই হাজার টাকার নাম্বার সহ, পঁচানব্বই হাজার টাকার নাম্বার সহ, বরিশাল নাম্বার, লাখের নিচে পাচ্ছে।
এনএস একশো ষাট লাখের নিচে পাচ্ছেন এনএস। আরেকটা আরটিআর আছে পাশে।
আরটিআর, আরটিআর আপনার যাই এটা আপনার যাইয়া এটাও আপনার যাই একশো ষাট সিসি, এটা তেইশের মডেল ভাইয়া, দুই হাজার তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল তোমার মেয়াদ আছে, স্মার্ট কার্ড ডিজিটাল সহ, এক লাখ পনেরো হাজার টাকায়।
আচ্ছা,
আপনাকে বারবারই তো বলতেছি courier free, courier free, courier free, কারণ কুরিয়ার ফ্রি না দিলেও আমার দিতে হয় বাধ্য হয়ে। ভাই আপনি তো কুরিয়ার ফ্রি বলছেন, আপনি ই করছেন, তা সেক্ষেত্রেই বিবেচনা করিয়া আমার কাস্টমার আমার বিবেচনা বিবেচনা করি আমি বলতেছি কুরিয়ার ফ্রি,
এই বাজারের ভিতরে কুরিয়ার ফ্রি পাচ্ছেন।
করে সবগুলোই কুরিয়ার ফ্রি।
দেখেন এখানে ফোর বি আছে, এটা
হ্যাঁ ফোর বি ভাই আপনার ভাই এটা নাম্বার সহ আসলে আসলে এটা সুপার ফ্রেশ গাড়ি, এটা যে চালাইবেন সে বলবেন যে গাড়িটা কত ফ্রেশ। এটা এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাইয়া।
এক লাখ পাঁচ,
হ্যাঁ কোনো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাইয়া, কোনো কেউ ওয়ান টেস্ট পারবেন এক লাখ নাম্বার ডিজিটাল আপনাদের স্মার্ট কার্ড সহ, এটা ছাব্বিশ সাল তোমার কাজ এক লক্ষ পাঁচ
এক লাখ পাঁচে নাম্বার সহ পাচ্ছেন এক লক্ষ পাঁচ হাজার টাকা। আরটিআর দামে আছে ফোর বি পাচ্ছেন।
ফোর বি
এ পাশে দেখেন গরিবের আর ওয়ান ফাইভ আছে
গরিবের আর ওয়ান ফাইভ এফ I ABS গাড়ি ভাইয়া, আর কে একদম আর ওয়ান ফাইভ পঁয়ষট্টি হাজার টাকা নাম্বার সহ পঁয়ষট্টি, স্মার্ট কার্ড ডিজেবল সব দশ বছর নাম্বার পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার টাকা শুধু পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজারে, মানে এক লাখ পঁয়ষট্টি না, শুধু পঁয়ষট্টি।
জায়গা মনে করেন আর ওয়ান ফাইভের ফিল্ড চান তারা নিতে পারেন।
আচ্ছা এ পাশে দেখেন এটা কি জিনিস,
এটা তো ভাইয়া এই যে আপনি যে এনএস পালসার এনএস, হ্যাঁ মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পালসার এনএস, এটা পছন্দ, মানে দুইটা এনএস আছে, এটা লাল কালার আর এটা হলো গ্রে কালার।
এইটাও একই কথা, লাল গেলে ওই ওইভাবেই আর কি, এটা স্টিকার লাগাইছি ভাইয়া, এটা লাল হ্যাঁ স্টিকার
স্টিকার করছে এটা, এটাও কিন্তু লাল ছিল, স্টিকার নিচে লাল। আচ্ছা এখানে দেখেন এসএফ আছে একটা
এসএফ, এটা এফআই গাড়ি, এফআই বিশের মডেল গাড়ি, এটা এসএফ এক লাখ চল্লিশ, তাও আবার কুরিয়ার ফ্রি।
এক লাখ চল্লিশে পাচ্ছেন এটা।
জি কুরিয়ার ফ্রি তাও আবার।
দেখেন এপাশে সিঙ্গেল এক্সে পালসার আছে,
সিঙ্গেল ডিস্ক পালসার ভাইয়া, এটা বিশের মডেল এক লাখ বারোতে বিক্রি করছি, বানা করছি বারো হাজার, নিয়ে নেয় এখন তো নিবে।
বিক্রি হয়ে গেছে, এটা দেখে লাভ নাই। হাঙ্ক রাখা যাবে কত এটা?
হাং এবিএস এটা আসলে মূলত অনেকদিন ধরেই বেচতে পারি না, কারণ কি হাং এবিএস একটু স্লো কম কম চলে। এটা এক লাখ পাঁচ দিছি, এক লাখ পাঁচই আছে।
এক লাখ পাঁচ হাজার টাকা এবিএস হাঙ্ক।
জি
আজকে ভিডিওতে কিন্তু ওইখানেও কিন্তু অনেকগুলো ছোট বাইক আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এবং বলে রাখি বরাবরের মতো কিন্তু আয়াস মোটরসের কুরিয়ার চার্জ এখনো ফ্রি আছে।
ফ্রি আছে।
হান্ড্রেড টেন সিসির একটা ডিসকভার আছে দেখেন
হান্ড্রেড টেন সিসি বাইশের মডেল তেইশে কেনা, এটা আপনার যাইয়া এটা সাতানব্বই হাজার টাকা, তা আবার কুরিয়ার ফি।
সাতানব্বইতে।
হ্যাঁ এটা সমান সমান হবে, না পঁচানব্বই দিতাম কিন্তু সাতানব্বই দিতাম, কেউ যদি আসছে না তাহলে পঁচানব্বই দিতাম।
কত মডেল ভাই এটা?
এটা বাইশের মডেল তেইশে কেনা, বাইশের গেট পাস
ওকে ওকে ওকে। আচ্ছা ওই পাশে স্টিকার দেখেন, স্টিকার আছে,
ভাইয়া। স্ট্রাইকার নাম্বার সহ ডিজিটাল স্মার্ট কার্ড আছে, ডিজিটাল উডেন আছে। এটা পঁয়ষট্টি হাজার টাকা একুশে মডেল, কিন্তু একুশে মডেল কুরিয়ার ফ্রি। এই এটা কিন্তু সুপার ফ্রেশ গাড়ি, একুশে মডেল পঁয়ষট্টি হাজার টাকা কুরিয়ার ফ্রি।
কুরিয়ার ফ্রি।
জি প্লাটিনা দশ বছরের নাম্বার পঁয়তাল্লিশ হাজার টাকা, স্মার্ট কার্ড ডিজিটাল সব পঁয়তাল্লিশ।
প্লাটিনা আছে এই পাশে দেখেন পঁয়তাল্লিশ, ডিসকভার আছে twenty five,
Discover twenty five আপনি পঁচাত্তর হাজার টাকা ব্যাংক জমা সহ।
ব্যাংক জমা সহ পাচ্ছেন। এখানে আরেকটা টোয়েন্টি ফাইভ আছে এই পাশে
এটা টোয়েন্টি ফাইভ, এটা আপনি যাই স্মার্ট কার্ড ডিজিটাল সহ পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার।
জি
এ পাশে দেখেন ডিসকভার আরেকটা আছে
এটা টোয়েন্টি ফাইভ তেইশের মডেল এক লাখ দশ হাজার টাকা, ওয়ান টেস্ট অবস্থা আছে, চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারে ওয়ান টেস্ট।
এক লাখ টোয়েন্টি ফাইভ পাচ্ছেন এক লাখ দশে।
জি এক লাখ দশে।
হান্ড্রেড টেন আছে এ পাশে আবার নতুন।
হান্ড্রেড টেন আমরা যাই পঁচানব্বই টাকা ভাই ওয়ান টেস্ট, পঁচানব্বই হাজার টাকা বাইশে গেট পাস তেইশে কেনা।
ওকে ওকে ওকে। আর এটা কি প্লাটিনা নাকি?
জি প্লাটিনা এটা ইএস গাড়ি, আপনি ডবল ব্রেকের গাড়ি, এক ব্রেকে দুই কাম ধরবে।
আচ্ছা
এটা যে আপনার এক ব্রেকে দুই দুই ব্রেক, এটা আমরা যাই মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, তা আবার courier free, smart card digital সহ মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, তা আবার কুরিয়ার ফ্রি।
ওকে, আরেকটা প্লাটিনা পাশে আছে ব্ল্যাক কালার, এটা
হ্যাঁ, এটা যে আমার একুশের গাড়ি, এটা যে বাইশের গাড়ি, তেইশের রেজিস্ট্রেশন, এটাও ডবল ব্রেক, নাম্বার সহ স্মার্ট কার্ড ডিজিটাল সহ মাত্র পঁচাত্তর হাজার টাকা,
পঁচাত্তর পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
আর হান্ড্রেড সিসির গাড়িটা
এটা দশ বছর নাম্বার ডিজিটাল স্মার্ট কার্ড সহ মাত্র পঞ্চান্ন হাজার টাকা। জি, মাত্র পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার এটা। আর থার্টি ফাইভ আছে এই পাশে দেখেন,
হ্যাঁ, ডিসকভার ওয়ান থার্টি ফাইভ, এটা ওয়ান টেস্ট আছে আশি হাজার টাকা দাম।
এগুলো আশি হাজার। আর হান্ড্রেড টেন যেটা আছে
জি, হান্ড্রেড টেন, এটা নাম্বার সহ স্মার্ট কার্ড ডিজিটাল সহ এটা মাত্র এক লাখ টাকা, তাও আবার কুরিয়ার ফ্রি।
এই বাজারের ভিতরে কুরিয়ার ফ্রি।
এই বাজারের মধ্যে কুরিয়ার ফ্রি, স্মার্ট কার্ড হাতে আছে, ডিজিটাল প্লেয়ার আছে, কুরিয়ার ফ্রি। বাইরে কিছু গাড়ি আছে, দেখি বাইরের গাড়িগুলা। ভাই এখানে চব্বিশের ওয়ান টেস্ট এক লাখ পঁচিশ হাজার টাকা, চব্বিশের ওয়ান টেস্ট ছয় হাজার কিলোমিটার রানিং, একদম ফ্রেশ গাড়ি, বৃষ্টি পড়ছে তো কাদামা।
ফোর এক্স কানেক্ট কিন্তু এটা
স্কানের চব্বিশের, স্কানের চব্বিশের ওয়ান টেস্ট আছে সিঙ্গেল ডিস্কে এক লাখ পঁচিশ কুরিয়ার ফ্রি।
এক লাখ পঁচিশ। আচ্ছা, ফ্রেজারটা কি অবস্থা ভাইয়া?
ফেজার আপনাদের বাইশের গাড়ি, এটা নতুন গাড়ি ভাই, ফেজার বাইশের গাড়ি নতুন গাড়ি, এটা এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লাখ নব্বই কুরিয়ার ফ্রি।
আচ্ছা, এক লাখ নব্বইতে পাচ্ছেন ফ্রেজার, মানে তিন লাখ পঁচিশের গাড়ি এক লাখ নব্বই।
এটা ফ্রেশ গাড়ি ভাই, যারা নতুন গাড়ি নেবে। হ্যাঁ ভাই, এটা যে রুবেল হোসেন, ক্রিকেটার রুবেল হোসেন আছে, তার স্বাস্থ্য বাড়ি গাড়ি, পিরোজপুর বাড়ি। এটা Discover hundred ten C B S brake, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, ওয়ান টেস্ট অবস্থা আছে, চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
Discover পঁয়ষট্টি হাজারে। আচ্ছা, জিক্সারটা কি অবস্থা ভাইয়া? জিক্সার এটা
ভাইয়া জিক্সার এটা double disc smart card digital সহ, এটা কিন্তু চিটাগাংয়ের পোলা, এটা কিন্তু চিটাগাংয়ের পোলা, কারণ চিটাগাংকে পোলা মোড়া, চিটাগাংয়ের পোলা, এটা মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ, ডবল ডিস্ক স্মার্ট কার্ড।
নাম্বার কি চট্টগ্রামের?
হ্যাঁ চট্টগ্রামে ভাইয়া, চট্টগ্রাম যারা আছে অনেকে আবার ঘাবড়াই না, কারণ কি এই গাড়িটা যে শোরুম দেখেছে ওই শোরুমের পেপার ফটোকপি সরকারি রাখছে, মেমো টেমো সব আছে, এবং মেইন মালিক ওইখানে, মালিকানা চেঞ্জ যে কোনো সময় হইবে।
দেখেন চট্টগ্রামের ভাই ব্রাদার যারা আছেন, এই যে
এক লাখ পঁয়ত্রিশ, তা আবার কুরিয়ার ফ্রি, ইঞ্জিন গাড়ি দুই বছর, এটা super fresh.
Double disc dual tone কিন্তু এটা।
হ্যাঁ
এই পাশে দেখেন এটা পালসার আছে, এটাও ডাবল ডিস্কের,
হ্যাঁ, এটা ডাবল ডিস্কে আপনার যাই এক লাখ দশ হাজার টাকা, ডাবল ডিস্ক স্মার্ট কার্ড দিয়ে সহ।
এক লাখ দশে দিচ্ছেন এটা।
হ্যাঁ ডাবল ডিস্ক, এটা একুশের মডেল গাড়ি, একদম সুপার ফ্রেশ গাড়ি, ডাবল ডিস্ক।
দেখেন এক লক্ষ দশ।
হ্যাঁ
আচ্ছা, বেনেলি টিএনটি নাকি এটা?
ভাইয়া কই গেলি রে পোলাপান, কান্দে কাটতে পয়সা আন ভাইয়া, দেখেন একের মাল, double disc F I C B S brake, সবকিছু নাই কেড়ায়, সবকিছু আছে ভাইয়া। দেন এটা সুপার ফ্রেশ গাড়ি, চাবিটা লাগানো হয়েছে ভাই, টোক্কায় টোক্কায় স্টার উঠবে। এটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র ওনলি।
কি বলেন বুঝলাম না ভাই,
আরে ভাইয়া এটা এটা চালাই প্রাইভেট কার চালাই, আমি চালাই, এটা কিন্তু আমার পকেটে চাবিয়ে দেয়, এই সাউন্ড বেনে দিয়ে যায় ভাই। এটা চালাইছে এক ভিআইপি লোকে, ভিআইপি, সে বাসন ফোন করছে।
শুধু পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি
এটা চাইতাম পঁচাশি না পঁচাত্তর না পঁয়ষট্টি হাজার টাকা ভাই। একটাই কথা, মুই কিনছি কম দিব কম, এইটা হচ্ছে এই ডায়লগ, কিনছি কম দিব কম।
ভাই, মিস করেন না, এটা কিন্তু এক পিস আছে।
একদম সুপার ফ্রেশ গাড়ি, বেনেলি C N G Benelli F I engine, super ফ্রেশ, পঁয়ষট্টি, বরিশালের নাম্বার, ফার্স্ট মালিক, মালিকানা চেঞ্জ না করে নিলে দাবি থাকবে ভাই, মালিকানা চেঞ্জ করে নেবেন।
video দেখার সাথে সাথে ফোন দিন। এই চাকা এই পাশে দেখেন আরেকটা ফোর বি আছে,
ফোর বি ঢাকার নাম্বার এক লাখ টাকায় ভাইয়া, ঢাকার নাম্বার, এটা হচ্ছে ঢাকাই আছে, এক লাখ টাকা দাম অনলি, যার নিরানব্বই হাজার টাকা, নাইনটি নাইন, তা আবার কুরিয়ার ফ্রি, নাম্বার সহ।
ঢাকার নাম্বার দেখেন অবস্থা, এটা পাচ্ছেন নিরানব্বই টাকা, নিরানব্বই হাজার টাকায়।
হ্যাঁ, ঢাকার নাম্বার নিরানব্বই ফোর বি, ইতিহাসে ব্রেক কাফা কাফা করে দিব। আয়াস মোটরস একদম সুপার ফ্রেশ গাড়ি।
আচ্ছা আরটিআর দেখাই আগে, আরটিআরটা এই যে
আটিয়া, ও আটিয়া ঢাকাই, এটা ঢাকাই আছে ভাইয়া, এটা পঁচাত্তর হাজার টাকার নাম্বার সহ, স্মার্ট কার্ড দিয়ে দেবে সহ।
পঁচাত্তর হাজার।
হ্যাঁ, বৃষ্টির জন্য কাদা কাদা বা ভিডিও দিতে পারি না, মাত্র পঁচাত্তর হাজার টাকা দাম।
আর স্ট্রাইকার যেটা আছে ভাই
স্ট্রাইকার আমরা সত্তর হাজার টাকা স্মার্ট কার্ড দিয়ে দেবে সহ, সত্তর মাত্র।
সত্তর হাজারে।
জি, এটা আবার দুলাভাইয়ের গাড়ি বেচলে ওই দুলাভাই ওখানে আছে, আবার দলি আমার কেন ওই দুলাভাই দুলাভাই বেচলে বেচতে দেবো।
এই পাশে দেখেন, এটা আর দেখাইলাম না। আচ্ছা ওইখানে একটা পালসার আছে দেখেন, এই যে পালসার।
হ্যাঁ পালসার ভাই, এটা দশ বছরের নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড সহ, এটা কালো লাল গাড়ি, এটা পঁচাত্তর হাজার টাকা। এটা স্টিকারটা করছে ভাই, খুব ভালো লাগে, ঠিক আছে, এই জন্য করছে। এটা পঁচাত্তর হাজার, স্মার্ট কার্ড আছে, ডিজিটাল আছে, সাতাশ সাল দাম ম্যাথ, দশ বছরের নাম্বার। ভাইয়া মগবাড়ি এক কথা, বরিশাল, হ্যাঁ মগবাড়ি বরিশাল এক কথায় ভাই, বরিশাল শেরেবাংলা মেডিকেলের পূর্ব গেট, আয়াস মোটর ভিআইপি গেটের পূর্ব পাশে আয়াস মোটর একমাত্র শোরুম আয়াস মোটর। দেখেন গাড়ি তো ওই প্রথম শাখায় তো দেখা, দ্বিতীয় শাখায় দেখাইলাম, এই প্রথম শাখায় দেখাইতেছি গাড়ি।
বাইকগুলো যাদের পছন্দ হয় সরাসরি চলে আসবেন আয়াস মোটরসে, আর চাইলে কিন্তু কুরিয়ার মাধ্যমে ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারবেন।
জি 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 জি, হোম ডেলিভারি।
তো শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।